ও ইমানদার আল্লাহর গোলাম, এই কোরআন মুখস্থ করা আসমানি কিতাব ছিল একশত চারখানা, তার মধ্যে সবচেয়ে দামি আর মানে সবচেয়ে সর্বশেষ কিতাব হলো আল কোরআন। এর আগে তাওরাত ছিল, জবুর ছিল, ইনজিল ছিল, এগুলো মানুষ মুখস্থ করতো না। কিতাবের মধ্যে আসছে তাওরাত কিতাব শুধুমাত্র হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখস্থ ছিল। এরকম আরো কয়েকজন ব্যক্তি, নির্ধারিত কয়েকজন ব্যক্তি মুখস্থ পারতেন। আর আল্লাহর কোরআন লক্ষ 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 মানুষগুলো মুখস্থ করে ফেলছে। কারণ হলো আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি নিলাম। গোটা পৃথিবীর সকল কোরআন ধ্বংস করে দিলেও আল্লাহর কোরআন কি ধ্বংস হবে? আবার হাফেজে কোরআনরা লিখে ফেলবে, এক কাজের জবর এদিক সেদিক নেই। তাই মুমিন মুসলমান, হাফেজ কোরআনের এত ধাম, এত মূল্য, আমরা যারা আছি আমরা সকলেই হাফেজে কোরআন, আমরা সকলে কোরআন আমাদের সন্তানদেরকে শিক্ষা দিব। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডেকে বলেন, ওই হাফেজে কোরআনকে এত উপরে আল্লাহ পাক জান্নাতে স্থান দিবেন, তারপরে তার আম্মা আব্বাকেও স্থান দেওয়া হবে উপরে স্থান। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, মুসনাদে আহমদ নামক কিতাব, হাদিসের একটা বিরাট বড় কিতাব, অনেকগুলো খণ্ড মুসনাদে আহমদের, ওই মুসনাদে আহমদ কিতাবের মধ্যে আছে, আল্লাহ রাসূল বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, হাফেজ কোরআনের আব্বা আর আম্মাকে এক জায়গায় জমায়েত করা হবে, তারপরে এক হাতে ডান হাতে জান্নাত দেওয়া হবে, বাম হাতে জান্নাতের স্থায়িত্ব দেওয়া হবে, আর বলা হবে, ও হাফেজ কোরআনের আব্বা আম্মা, তোমাদেরকে সম্মান করা হলো। তখন এই লোকগুলো বলবে, আল্লাহ আমরা এই সম্মানের অধিকারী কিভাবে হলাম? আল্লাহ পাক বলবেন, আরে হে বান্দার বান্দি, জেনে রাখ, দুনিয়ার জীবনে তোর সন্তানটাকে আমার কোরআনুল কারীমের সংরক্ষক হিসাবে তুই নিয়োজিত করে দিয়েছিলে। সুবহানাল্লাহ। আমার এই কোরআনটাকে সংরক্ষণ করার জন্য তোমার সন্তানটাকে তুমি দিয়া দিয়েছিলা, তোমার সন্তানকে উৎসর্গ করেছিলা। হে সন্তান, যা, তোকে আমি ছেড়ে দিলাম, আল্লাহর কোরআনকে তুই হেফাজত কর, আল্লাহর কোরআনের হাফেজ হও, হাফেজ হওয়ার মাধ্যমে আল্লাহর কোরআন তুই সংরক্ষণ করবে। গোটা পৃথিবীর সকল কোরআন যদি শত্রুরা শেষ করে দেয়, তুই যেন আবার কোরআন লিখতে পারোস, তোকে আল্লাহর কোরআন সংরক্ষণের জন্য আমি দিয়া দিলাম। এত বড় মন মানসিকতা তোমার ছিল, এই জন্য তোমাকে আমি এই পুরস্কার দিলাম। সুবহানাল্লাহ।
ইমানদার মুমিন মুসলমান, তাই আমরা সকলেই চেষ্টা করব আমাদের সন্তানগুলোকে কোরআনুল কারীম শিক্ষা দেওয়ার জন্য, কোরআনের ধারক আর বাহক বানানোর জন্য। ইমানদার আল্লাহর গোলাম, কোরআন নিজেরা শিখবো, সন্তানদেরকে শিখাবো। আল্লাহ রাসূল বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আরেক হাদিসের মধ্যে বলেছেন, কাল কিয়ামত দিবসে সন্তানগুলো দুইটা ভাগে বিভক্ত হয়ে যাবে। দুনিয়ার শিক্ষা দুই ধরনের শিক্ষা, একটা হলো জেনারেল শিক্ষা মানে সাধারণ শিক্ষা, আরেকটা শিক্ষা হলো কোরআনের শিক্ষা, ইলমে নববী, ইলমে ওহির শিক্ষা, ইলমে ওহির শিক্ষা। ইলমে ওহি বলা হয় কোরআন হাদিসের শিক্ষাকে ইলমে ওহি বলা হয়। একটা হলো সাধারণ শিক্ষা, জেনারেল শিক্ষা, আরেকটা হলো কোরআন আর হাদিসের শিক্ষা। দুইটাই তো শিক্ষার ধারা, না আরো কিছু ধারা আছে? আমাদের এই দেশের মধ্যে দুইটা ধারাই আছে, একটা সাধারণ শিক্ষা, আরেকটা হলো ইলমে দ্বীনের শিক্ষা, কোরআন আর হাদিসের শিক্ষা। ওই দুনিয়াতে শিক্ষা হলো দুই ধরনের। কাল কিয়ামত দিবসে সকল মানুষগুলো দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাইর। একদল জান্নাতে চলে যাবে, আরেক দল জাহান্নামের দিকে চলে যাবে। ও মুমিন মুসলমান, যে সকল সন্তানগুলো জান্নাতের দিকে যাবে, আল্লাহ তাদেরকে ফয়সালা করবেন, যাও দুনিয়ার জীবনে তোমার জীবনটাকে সুন্দর করেছো, ঈমান আমল আখলাক নামাজ রোজা দিন ধর্ম পালন করেছো, তারপরে কোরআনুল কারীম তিলাওয়াত করে তোমার জীবনটাকে সজ্জিত করেছো, আজকে তোমার জন্য জান্নাত বরাদ্দ করা হলো, তোমার জন্য জান্নাত ফয়সালা করে দেওয়া হলো, দেরি করো না, তোমরা জান্নাতে চলে যাও। তখন ওই সন্তানগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ আমরা তোমার জান্নাতে যাব না, আমরা তোমার জান্নাতে যাব না। আল্লাহ পাকের পক্ষ থেকে বলা হবে, বান্দা সকল মানুষগুলো পাগল, জান্নাত পাওয়ার জন্য পাগল, তোরা জান্নাত পাইলে তারপরেও কেন জান্নাতে যাবে না? ইমানদার মুমিন মুসলমান, কথাগুলো খুব ভালোভাবে শুনুন। আল্লাহ বলবেন, সকল মানুষ জান্নাতে যাওয়ার জন্য পাগল, তোরা কেন জান্নাত পাওয়ার পরেও যাইবি না? বলবে, আল্লাহ আমরা কেনই বা জান্নাতে যাব, আমরা তো অকৃতজ্ঞ কোনো সন্তান নই, আমরা অকৃতজ্ঞ কোনো মানুষ নই। আল্লাহ দুনিয়ার জীবনে আমরা যখন ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, না বালক ছিলাম, ভালো মন্দ কোনটা ভালো কোনটা খারাপ এটা আমরা বুঝতাম না। আল্লাহ আমাদের আব্বা আম্মা ভালো মন্দ বুঝে বুঝে আমাদেরকে জেনারেল মাদ্রাসায় জেনারেল শিক্ষায় না শিক্ষিত করে তারা ভালো মনে করেছেন, আমাকে কোরআনুল কারীমের শিক্ষায় শিক্ষিত করেছেন, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করেছেন। আল্লাহ পাক আমার মা বাবাকে, আল্লাহ আমার মা বাবা আমাদেরকে মাদ্রাসায় পড়িয়েছেন, ধর্মের শিক্ষা দিয়েছেন, কোরআন শিখাইছেন, নামাজ শিখাইছেন, রোজা শিখাইছেন, অন্যান্য দিন ধর্ম সবগুলো শিক্ষা দিলেন। এই শিক্ষার উপর ভিত্তি করে গোটা জীবনটা আমরা নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, ঈমান, আমল, আখলাকের উপর কাটাইছি, আজকে জান্নাত পেয়ে গিয়েছি। সুতরাং যে আব্বা আম্মার জন্য জান্নাত পেলাম, আল্লাহ সে আব্বা আম্মা দিকে জাহান্নামের দিকে যাচ্ছে, আল্লাহ দয়া করে আর মায়া করে আমার আব্বা আম্মাকে তুমি জান্নাতে দাও, নাই তো যে আব্বা আম্মার উসিলায় আমি জান্নাত পেলাম, ওই আব্বা আম্মা জাহান্নামে পড়বে, আমি জান্নাতে আরাম করবো, এটা আমার দ্বারা সম্ভব না। আল্লাহ আমি যে কোরআন শিখেছিলাম, দিন ধর্ম শিখেছিলাম, আমার আব্বা আম্মার চেষ্টা ছিল ঠিকই, কিন্তু আমার আব্বা আম্মা আর্থিকভাবে দুর্বল ছিলেন। আল্লাহ আমার আব্বা আম্মা আর্থিকভাবে দুর্বল ছিলেন, আমি অমুক গ্রামে থাকতাম, অমুক মাদ্রাসায় পড়তাম, এই এই লোকগুলো আমাকে টাকা দিয়ে খাওয়ায়া খাওয়ায়া জাগির রাইকা লজিং রাইকা রাইকা পড়াইছে, তাদের ঘরে খেয়ে তাদের টাকা পয়সা ব্যবহার করে আমি আজকে জান্নাত পেলাম। আল্লাহ এই সকল মানুষগুলো জাহান্নামের মধ্যে চলে যাবে, আর আমি জান্নাতে বলে বসে বসে আনন্দ করবো, এটা হতে পারে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও তাদেরকে দিয়ে আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই জন্য মুমিন মুসলমান, সন্তান তোমার আছে, তোমার সন্তানটাকে মাদ্রাসায় কোরআন শিক্ষায় শিক্ষিত করো। নাতি আছে, সন্তানগুলো বড় হয়ে গেছে, নাতিগুলোকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করো। যদি এগুলো কিচ্ছু না থাকে তাহলে কমপক্ষে গরিব মিসকিন ভালো একটা ছাত্র, হেফজখানার একটা ছাত্রকে নিজে খাওয়ায়া খাওয়ায়া টাকা পয়সা দিয়ে হাফেজে কোরআন বানাও, দেখবা এর উসিলা হলেও আল্লাহ তোমাকে নাজাত দিয়া দিবেন। ও ইমানদার আল্লাহর গোলাম, এই জান্নাতি বাচ্চাগুলো জান্নাতে যাবে না মা বাবাকে নিয়ে। ঠিক বিপরীতে কিছু লোক ফারিকুন ফিন্নার ফারিকুন ফিস সাইর, দ্বিতীয় আরেকটা দল তারা জাহান্নামে যাবে। ওই জাহান্নামী সন্তানগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ আমরা জাহান্নামে যাব না। জাহান্নামী সন্তানগুলো কি বলবে? আল্লাহ জাহান্নামে আমরা যাব না। বলা হবে কেন জাহান্নামে যাবেন? আমার ফায়সালা জাহান্নামে যা। বলবে আল্লাহ কয়েকটি কথা তোমার কাছে আমাকে বলতে হবে, তারপরে আমি জান্নাতে জাহান্নামে যাব। আল্লাহ দুনিয়াতে যখন আমি ছোট ছিলাম আমার আব্বা আম্মা ভালো বুঝতেন, তারা ভালো বুঝে আমাকে এরকম মাদ্রাসা কোরআনুল কারীমে না পড়ায়া, দিন শিক্ষা না দিয়ে জেনারেল সাধারণ শিক্ষায় শিক্ষিত করেছে।
স্কুল কলেজ ভার্সিটিতে পড়িয়েছে, যে জায়গায় দিন ধর্ম নাই, নামাজ রোজা কোরআন তেলাওয়াত নাই, কোরআন শিক্ষা নাই, কিচ্ছু নাই, ওই রকম ভাবে আমার মন মেজাজ গড়েছে, নামাজ রোজা দিন ধর্ম আমাকে শিক্ষা দেয় নাই, আমি এইগুলা ছাড়াই দুনিয়ার জীবনটা শেষ করেছি। সুতরাং আল্লাহ, যে আব্বা আম্মার কারণে আমি এরকম ভাবে আজকে জাহান্নামী হয়েছে, আল্লাহ আল্লাহ তাদেরকে আগে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো, তাদেরকে জাহান্নামে ফেলাও, তারপরে আমি তাদের ঘাড়ের উপর পাড়া দিয়ে জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। فقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا। ربنا آتهم ضعفين من العذاب। অনেক উলামায়ে কেরামরা এখানে আছেন, আপনারা জানেন আতিহিম যিফাইনি মিনাল আযাব বলা হয়েছে। যিফুন শব্দের অর্থ ডাবল, যিফুন মানে ডাবল। আল্লাহ বলছেন যিফাইনি, দুইটা ডাবল, দুই ডাবল কত হয়? চার হয়। সন্তানগুলো বলবে, আল্লাহ এই যে আমার আব্বা আম্মা কেন আমাকে দিনী শিক্ষায় শিক্ষিত করাই নাই, সুতরাং আমার আব্বা আম্মাকে সাইড ডাবল শাস্তি দাও। আমাকে যদি জাহান্নামে এক বছর পুড়তে হয়, আমার আব্বা আম্মাকে চার বছর পোড়াও। আমার আব্বা আম্মা আমাকে যদি একবার মুগুর দিয়ে বাড়ি দেওয়া হয়, আমার আব্বা আম্মাকে চারবার মুগুর দিয়ে বাড়ি দাও। আমাকে যদি জাহান্নামে পাঁচশো বছর পুড়তে হয়, আমার আব্বা আম্মাকে দুই হাজার বছর পোড়াও। এই দাবি আপনার জেনারেল শিক্ষায় শিক্ষিত সন্তান করে বসবে। ও মুমিন মুসলমান, এই হাদিসের ব্যাখ্যা যখন পড়লাম তখন আমার কথাটা মনে হলো এত কথা সন্তান এভাবেই দাবি করবে। বাস্তবের সাথে যখন মিলে দেখলাম না, এটা আশ্চর্যের কিছু না যে সন্তানের জন্য বাবা মাথার ঘাম পায়ে ফেলে রুদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে সন্তানটাকে বাড়ি ঘর বিক্রি করে জমি জমা বিক্রি করে উচ্চ শিক্ষায় জেনারেল উচ্চ শিক্ষায় শিক্ষিত করে দেশ থেকে বিদেশ থেকে পড়ায় আনে। এত শিক্ষা দেওয়ার পরে ওই সন্তানটা দেশে সর্বোচ্চ চাকরি পায়, সর্বোচ্চ পদের অধিকারী হয়। তখন ওই সন্তানটা তার বৃদ্ধা মা আর বাবাকে আর দেখতে পায় না, তাদেরকে সেবা শুশ্রূষা করে না, বরঞ্চ বৃদ্ধাশ্রমে ফেলে রেখে আসে। ঠিক কিনা? যে দুনিয়ার জীবনে তোমাকে তোমার মা বাবা ছোট থেকে বড় করেছেন, তার সমুদয় সম্পদ তোমার পিছনে ব্যয় করেছেন, ওই মা বাবার ব্যয়গুলোও তুমি দেখেছো, তাদের কষ্টগুলোও তুমি দেখেছো। তারপরে তুমি সুখের দিন আসছে, তুমি বড় চাকরি পেয়ে গেলে, এই দুনিয়ার জীবনেই তোমার মাকে তুমি লাথি মেরে, তোমার বাবাকে তুমি লাথি মেরে ফেলে দিয়েছো, বৃদ্ধাশ্রমে রেখে আসছো। আল্লাহর কসম, তোমার এই সন্তানটা আখিরাতে তোমাকে এরকম যদি একবার নয় এক হাজার বার তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দিবে না, দিবে না?
মামলা দিবে, মামলা দিবে। মুমিন মুসলমান গোটা দেশের মধ্যে তথ্য তালাশ করে দেখবেন, আমাদের এই দেশের মধ্যে একজন হাফেজ, একজন আলেম, একজন ইমাম আর মুয়াজ্জিনের মা বাবা ওই বৃদ্ধাশ্রমে নাই। বৃদ্ধাশ্রমে যারা আছে তাদের সন্তানগুলো সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত, জেনারেল শিক্ষায় শিক্ষিত, ঠিক কিনা? সুতরাং দুনিয়ার জীবনেও কোরআনী শিক্ষা যদি সন্তানদেরকে দেওয়া হয়, দুনিয়ার জীবনেও আপনি সুখ পাবেন, আখিরাতের জীবনেও সুখ পাবেন। দুনিয়ার জীবনে সর্বোচ্চ সম্মানের অধিকারী হবেন, আখিরাতের জীবনেও সর্বোচ্চ সম্মানের অধিকারী হবেন। আল্লাহ রাসূল বিশ্বনবী বলেন, যাদের সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া হয়েছে, আল্লাহ পাক এই সকল মা বাবাকে, ওই সন্তানের মা বাবাকে হাসরের ময়দানে পরিচয় করাইয়া দিবেন। পরিচয়টা বুঝবে কিভাবে? সাধারণ মানুষ যারা হাসরের মাঠে থাকবে, কাফের মুশরিক বেঈমান সবাই তো থাকবে, এ যে হাফেজে কোরআনের আব্বা, এ যে হাফেজে কোরআনের আম্মা, এটা মানুষ বুঝবে কিভাবে? আল্লাহ পাক তার ওই হাফেজে কোরআনের আব্বা আম্মার মাথার মধ্যে এমন একটা টুপি পরাইয়া দিবেন, এই টুপির থেকে আলো বের হতে থাকবে, যেরকম সূর্য থেকে আলো বের হতে থাকে। যাদের মাথার মধ্যে এরকম টুপি, সূর্যের আলোর ন্যায় টুপি থাকবে পরানো, ওই টুপি পরানো টুপিওয়ালা ব্যক্তিদেরকে দেখেই সকল হাসরবাসীরা বলবে, আল্লাহ এই লোকের বাবা না এই লোকের ছেলেটা হাফেজে কোরআন ছিল, এই লোকের ছেলেটা মেয়েটা হাফেজে কোরআন ছিল, সুতরাং তারা আজকে নূরের টুপি পেয়ে গেল। হাই রে আফসোস, আজকে যদি আমিও আমার সন্তানটাকে দুনিয়ার জীবনে এরকম ভাবে কোরআন ওয়ালা বানাইতাম, আমাকেও এরকম সম্মান একটা টুপি পরাইয়া দেওয়া হতো, এরা তো নিশ্চিত জান্নাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমায় হইবে আসান। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে। একটা ছেলে যদি আলেম হয় মৃত্যুকালে কোরআন পড়বে না? পড়বে না? এখন তো আমাদের উল্টা, আমাদের উল্টা হয়ে গেল। ছেলেদেরকে কোরআনী শিক্ষায় শিক্ষিত না করে মৃত্যুর সময় মসজিদের ইমাম সাহেবকে আমরা ডেকে আনি, হুজুর আসেন আসেন, আমার আব্বা একদম অবস্থা কাহিল, একটু কালিমাটা পড়ায়া যান, একটু আব্বা শিওরে কোরআন পড়ান। ও মুসলমান, কামলা দিয়ে মামলা হয় না। রাত্রে বাজে আড়াইটা, রাত্রে বাজে দুইটা, ওই সময় আপনি মসজিদের মুয়াজ্জিন সাহেবকে, ইমাম সাহেবকে কাঁচা ঘুমটা ভেঙ্গে যখন নিয়ে আসবেন, যদিও বা ইমাম সাহেব মানবতার খাতিরে, ইমামতির খাতিরে, মুয়াজ্জিনের খাতিরে আপনার বাবার এই মুমূর্ষু অবস্থায়, সাকরাতের অবস্থায় আয়েশা কালিমা পড়ায়, কোরআন পড়ায়, অন্তর দিয়ে এটা পড়াইছে না। আজকে যদি আপনার সন্তানটা কোরআনের শিক্ষায় শিক্ষিত হতো, আপনার ওই মসজিদের ইমাম আর মুয়াজ্জিনের পিছনে আপনার যেতে হতো না, বরং আপনার অন্তর থেকে মায়া আর মহব্বত নিয়ে কোরআনুল কারীম আপনার শিয়রে পড়তো, আর রাসূল বলেন, যার সন্তানটা মৃত্যুর সময় ওই মা বাবার শিয়রে বসে কোরআন তেলাওয়াত করে, সূরা ইয়াসিন পড়ে, আল্লাহ পাক তাকে ঈমানের নূর দান করেন। সুবহানাল্লাহ। সুতরাং মুমিন মুসলমান আমরা সবাই চেষ্টা করব আমাদের সন্তানগুলোকে কমপক্ষে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য। পারবো তো ইনশাআল্লাহ? হাত উঠায়। আল্লাহ তুমি সকল হাতগুলোকে কবুল আর মঞ্জুর করো। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ও ইমানদার মুমিন মুসলমান, কোরআন পড়াবেন, কোরআন পড়াবেন। আমি এক ছিটিয়া ভাবে জেনারেল শিক্ষার বিরোধিতা করি নাই, আমি বলছি এই কথাটাই, আপনার সন্তান ছোট বাচ্চাটাকে প্রাথমিক পর্যায়ে আমাদের নুরানি মাদ্রাসায় পড়ান। নুরানি মাদ্রাসায় পড়ানোর পরে কমপক্ষে কওমিয়া মাদ্রাসায় কাফিয়া জামাত পর্যন্ত পড়ান, মানে এইট পর্যন্ত কাফিয়া জামাত, অষ্টম শ্রেণী পর্যন্ত কওমি মাদ্রাসায় পড়ান। তারপরে আপনার সন্তানটাকে স্কুল ভার্সিটিতে পড়ান, ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার যা কিছু বানানো দরকার বানান। আল্লাহর কসম খেয়ে বলছি, ওই সন্তানটা কোনোদিন নাস্তিক আর মুরতাদ বেঈমান হবে না। এই সন্তান আপনার দুনিয়াতেও কাজে আসবে, আখিরাতেও কাজে আসবে। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।